আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস Bilastin 20, যার জেনেরিক হচ্ছে বিলাস্টাইন। এটি আমাদের ঠান্ডা, অ্যালার্জি ইত্যাদির একটি আপডেট মেডিসিন। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা দেশ এবং প্রবাস থেকে আমার ভিডিও দেখছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। Bilastin 20 যেটা নিয়ে এসেছে পপুলার ফার্মাসিউটিক্যালস, জেনেরিক হচ্ছে bilastine 20। Bilastine একটি দ্বিতীয় প্রজন্মের নন সিডেটিং অ্যান্টিহিস্টামিন, যা প্রাথমিকভাবে অ্যালার্জিক রাইনাইটিস এবং দীর্ঘস্থায়ী ছত্রাকের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। এটি বিভিন্ন ফর্মুলেশন যেমন Bilastin 20 mg নামে বাজারজাত করা হয় এবং নাম অনুসারে প্রতিটি ট্যাবলেটে 20 মিলিগ্রাম সক্রিয় উপাদান থাকে। বিলাস্টাইন হিস্টামিন H1 রিসেপ্টরকে বেছে বেছে ব্লক করে কাজ করে, উল্লেখযোগ্যভাবে তন্দ্রা সৃষ্টি না করে অ্যালার্জির প্রতিক্রিয়ার উপসর্গ প্রতিরোধ করে। এ পর্যায়ে আমরা জানবো যে এটা কিভাবে কাজ করে, অর্থাৎ কর্মের প্রক্রিয়াটা কি। বিলাস্টাইন তার H1 রিসেপ্টরগুলিকে হিস্টামিনের বাঁধানকে বাধা দিয়ে কাজ করে, যা শ্বাসযন্ত্রের ট্রাক, ত্বক এবং রক্তনালী সহ বিভিন্ন কোষে পাওয়া যায়। অ্যালার্জির প্রতিক্রিয়ার সময় হিস্টামিন নিঃসৃত হলে এটি এই রিসেপ্টরগুলির সাথে আবদ্ধ হয় এবং চুলকানি, হাঁচি এবং ফোলা সহ একাধিক প্রদাহজনক প্রতিক্রিয়া সৃষ্টি করে। H1 রিসেপ্টরগুলিকে আবদ্ধ করে বিলাস্টিন হিস্টামিনকে এই প্রক্রিয়াগুলি শুরু করতে বাধা দেয়, অ্যালার্জি লক্ষণগুলি থেকে মুক্তি দেয়। বিলাস্টিনের ব্যবহার। প্রথমে রয়েছে অ্যালার্জিক রাইনাইটিস। অ্যালার্জিক রাইনাইটিস হলো আনুনাসিক শ্বাসনালীগুলির একটি প্রদাহ, যা পরাগ, ধুলো, মাইট বা পোষা প্রাণীর খুশকির মতো অ্যালার্জেনের দ্বারা সৃষ্ট হয়। এই লক্ষণগুলির মধ্যে রয়েছে হাঁচি, চুলকানি, সর্দি, ঠান্ডা নাক, জলযুক্ত চোখ। বিলাস্টাইন মৌসুমী অ্যালার্জি রাইনাইটিস যা সারা বছর ধরে চলতে থাকে। এ পর্যায়ে আমরা জানবো যে বিলাস্টিনের অন্য কাজ, সেটা রয়েছে দীর্ঘস্থায়ী মূত্রাশয়। দীর্ঘস্থায়ী ছত্রাক হলো এমন একটি অবস্থা যা ত্বকে হঠাৎ করে চুলকানি, আমবাত দেখা দেয়। এই আমবাতগুলি 6 সপ্তাহ বা তার বেশি সময় ধরে চলতে পারে। বিলাস্টাইন চুলকানি উপশম করতে এবং হিস্টামিনের প্রভাবকে অবরুদ্ধ করে আমবাত গঠন কমাতে সাহায্য করে। বন্ধুরা, এ পর্যায়ে আমরা জানবো এর ডোজ। প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের বেশি বয়সী শিশুদের জন্য প্রস্তাবিত ডোজ হলো প্রতিদিন একবার 20 মিলিগ্রাম। সাধারণত খালি পেটে ওষুধ খাওয়ার পরামর্শ দেওয়া হয়, কারণ বিলাস্টিন শোষণকে কমিয়ে দিতে পারে।
ট্যাবলেটটি খাবারের কমপক্ষে 1 ঘন্টা আগে বা 2 ঘন্টা পরে পানি দিয়ে গিলে ফেলা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। বিলাস্টিনের পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, মাথা ঘোরা, তন্দ্রা, কিন্তু সেটা ঘুম কম আসবে, পেটে ব্যথা, বমি বমি ভাব ইত্যাদি। গর্ভাবস্থা এবং বুকে দুধ খাওয়ানো মহিলাদের জন্য তারা এটা খেতে পারবে কিনা? গর্ভবতী বা বুকে দুধ খাওয়ানো মহিলাদের মধ্যে বিলাস্টাইন ব্যবহারের সীমিত তথ্য রয়েছে। এটি শুধুমাত্র গর্ভাবস্থায় ব্যবহার করা উচিত যদি স্পষ্টভাবে প্রয়োজন হয় এবং একজন স্বাস্থ্য সেবা প্রদানকারী দ্বারা নির্ধারিত হয়। 12 বছর বা তার বেশি শিশুদের জন্য অনুমোদিত, কিন্তু ছোট বাচ্চাদের জন্য বিলাস্টাইন একটি পেডিয়াট্রিক ফর্মুলেশনে পাওয়া যায়। সুতরাং Bilastin 20 mg হলো একটি কার্যকরী এবং ভালোভাবে সহ্য করা অ্যান্টিহিস্টামাইন, যা প্রায়শ পুরনো অ্যান্টিহিস্টামাইনগুলির সাথে সম্পৃক্ত প্রশমিত প্রভাব ছাড়া অ্যালার্জি লক্ষণগুলি থেকে মুক্তি দেয়। আপনার যদি এই ধরনের অ্যালার্জি থেকে থাকে তাহলে অবশ্যই আপনি Bilastin 20 সেবন করতে পারেন। এক্ষেত্রে আপনি যদি প্রয়োজন বোধ করেন তাহলে একজন ডাক্তার অথবা একজন স্বাস্থ্য সেবা কর্মীর সাথে কথা বলে মেডিসিনটি নিতে পারেন। যদি বিলাস্টিন সম্পর্কে কোনো কিছু জানার থাকে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।